আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব ৫৬। আপনি আরও অনেক ভালো মেয়ে পাবেন, তোকেই লাগবে। তামিম সুভার ঘাড় ধরে তাকে ঘুরিয়ে নিজের মুখ বরাবর নিয়ে আসে। পালাপালির এই খেলাটা আজকে শেষ করা যাক। তামিম মাদকাময় কণ্ঠস্বর বলে দিচ্ছে সে অনেক দিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। আমি ঘৃণা করি আপনাকে, সমস্যা নেই, আমার ভালোবাসাই যথেষ্ট সারা জীবনের জন্য। আবার পালিয়ে যাব, পাতাল থেকে হলেও খুঁজে বের করে নিয়ে আসবো। সুভা তামিমকে সরিয়ে দরজা খুলতে ব্যস্ত হয়ে পড়ে। নিজের অপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কোনোভাবে দরজা খোলা যায় না। তামিম সে দরজার পিন দিয়ে খুলে দেয় দরজাটি সুভার জন্য, আর হাত দিয়ে তাকে সামনে যাওয়ার জন্য ইশারা করে। সুভা 2 সেকেন্ডের সময় নষ্ট না করে বেরিয়ে পড়ে। পুরো ভিলাতেই অন্ধকার, খানিকটা ব্রিটিশ আমলের ভিলার মতো তামিমের ভিলাটি। সুভার জানা নেই সে অন্ধকারে কোথায় যাবে, আর তামিম বা কেন তাকে যাওয়ার জন্য সাহায্য করলো, যেখানে সে নিজেই তাকে বন্দি করে রেখেছিল। তামিমের উদ্দেশ্যে সুভা বুঝতে পারে না, তার মাথাও ঢোকে না। অন্ধকার তো বড় ভিলাতে সুভাকে পথ খুঁজে পায় না। দু একটা জায়গায় ডিম লাইট থাকলেও বেশিরভাগ জায়গায় অন্ধকার। সুভা এদিক ওদিক তাকিয়ে সিঁড়ি দেখতে পায়। পা টিপে টিপে নামতে হালকা নীল আলো জ্বলে ওঠে। চমকে ওঠে সুভা। তারপর না দাঁড়িয়ে সদর দরজা খুলতে থাকে। হঠাৎ করে হলরুমের মাঝে যেতে অজস্র গোলাপের পাপড়ির ওপর থেকে পড়তে থাকে সুভার শরীরে, এবং হঠাৎ করেই বাম পাশে পার্টি করার জন্য যে ছোট স্প্রে আছে সেগুলো ডিম লাইটেও জ্বলে ওঠে। সাথে সাথে খুব জোরে মিউজিক বেজে ওঠে। কিয়া যা তো মেরা ইদ্রা লে গুন জায়া। সুভা ভয়ে ভয়ে তাকায় সেদিকে। ওয়াইনের গ্লাস হাতে তামিম হেলান দিয়ে একদৃষ্টে তাকিয়ে আছে সুভার দিকে। তার চোখের চাউনি বলে দিচ্ছে সে কতটা তীব্রভাবে চায় সুভাকে। তামিম এমন ডিপ্রেটেড ভাবে তাকিয়ে সুভার দিকে, ভয়ের মাত্রা আরো বাড়িয়ে দেয় সুভার বহুগুণ। গানের আওয়াজ আরো জোরে জোরে বেড়েই যাচ্ছিল, সাথে সুভার ভয়ও। তামিম ওয়াইনের গ্লাসটি নিচে রাখতে সুভা এদিক ওদিক তাকিয়ে যাওয়ার জন্য পথ খুঁজতে থাকে। কোনো উপায় না পেয়ে সুভা অন্ধকারে উল্টো দিকে দৌড় দেয়। বড় বড় পর্দাগুলো ভেদ করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে সুভা। একটু পরপরই পিছনে তাকায় তামিম আসছে কিনা এটা দেখার জন্য। দৌড়াতে দৌড়াতে একসময় শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খায় সুভা। তার সামনে তাকাতে বুঝতে পারে পকেটে থাকা পকেটে হাত ঢুকিয়ে তামিম তার সামনে দাঁড়িয়ে আছে। এত শীতের মধ্যেও তামিম উদাম শরীরে থাকায় সুভা তাকে চিনতে বেশ একটা অসুবিধা হলো না। সুভা দু কদম পিছিয়ে আবারও দৌড় দেয়। অপ্রাণ দৌড়ে সুভা আবারও সামনে ছায়ার মূর্তির সাথে ধাক্কা খায়। সুভা এবারও বুঝতে পারে এটা তামিম। শুকনো ঢোক গিলে নেয় সুভা। তামিম এক পা এক পা করে সুভার দিকে এগিয়ে যেতে থাকে আর সুভা এক পা এক পা করে পিছিয়ে যেতে থাকে। বিশ্বের যেখানেই যাও না কেন তোমার শেষ গন্তব্য স্থান হবে আমি সকাল। তামিম এত ভারী গলা শুনে সুভার চোখ বন্ধ করে ফেলে। আবারও দৌড়ে উপরে চলে যায়। একদম ছাদে চলে যায় সুভা এবং দরজা বন্ধ করে দেয়। প্রচন্ড কাঁপতে থাকে সুভা। সুভা চারপাশে ভালোভাবে দেখে নেয়, না এখানে তামিম আসার সুযোগ নেই। এত ভারী কাঠের দরজা নিশ্চয়ই তামিম ভেঙে ঢুকতে পারবে না। স্বস্তির নিঃশ্বাস ছাড়ে সুভা, কিন্তু তার এই স্বস্তি বেশিক্ষণ থাকে না। 15-20 মিনিট পর সুভা খেয়াল করে দরজার বাইরে থেকে শব্দ ভেসে আসছে। করাত দিয়ে কোনো কিছু কাটলে যেমন আওয়াজ আসে ঠিক তেমন। সুভা দরজার কাছে চলে যায় আওয়াজের উৎস খুঁজতে। ঠিক তখনই তার কান ভেসে আসে তামিমের কথা, একটা দরজা তোকে আমার থেকে আলাদা করবে, এটা কিভাবে ভাবলি বোকা বউ? তামিম সরকার যা চায় তা নিজে থেকে আসে, না হয় ছিনিয়ে নেয়। সুভা চোখ ভর্তি পানি চলে আসে। 10-15 মিনিট পর দরজা খুলে পড়ে যায় সুভার পা থেকে একটু দূরে। তামিম করাত কাঁধে নিয়ে ভেতরে প্রবেশ করে আর তার পঞ্চপাণ্ডব চলে আসে যায় সেখান থেকে। অবশ্য দরজাটি বেশিরভাগ তার পঞ্চপাণ্ডবই কাটে। তামিম ইলেকট্রনিক্স করাত নিচে রেখে সুভার কাছে যেতে থাকে। তামিমকে আসতে দেখে সুভা অন্যদিকে তাকিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে, কিন্তু এত বড় ছাদে শুধু একটাই রাস্তা। সুভা একদম ছাদের কিনারায় যেতে থাকে। ঠিক তখনই তামিম তাকে ধরে ফেলে। খুব শক্ত করে সুভার কোমর জাপটে ধরে। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় সুভা, কিন্তু তামিমের শক্তির কাছে পরাজিত হয়। তামিম সুভাকে কোলে নিয়ে সোজা নিচে নামতে থাকে। উদ্দেশ্য তার ঘর। তামিম, নামান আমাকে। সোজা বিছানায়। সারা পথ সুভা অনেক লাফালাফি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। যেখানে অন্ধকারে সুভার রাস্তা খুঁজে পাচ্ছিল না, সেখানে তামিম কত সুন্দর করে তাকে নিয়ে হেঁটে যাচ্ছে। রুমে এসে তামিম সুভাকে নামায় আর দরজা লক করে দেয়। সব জানালা খুলে গুলো লক করে দেয়। সুভা এই সুযোগে আবার দরজার কাছে যায়, কারণ প্রিন্স জেনে গেছে। কিন্তু তার আগেই তামিমের এক হাত দরজা দিয়ে সুভার পিঠ ঠেসে দাঁড়ায়। তামিমের নিঃশ্বাস সুভার কাঁধে আছড়ে পড়ে। ভয়ে নিঃশ্বাস ওঠানামা করতে হয় থাকে সুভার। তামিমের হিমশীতল ঠান্ডা হাত সুভার কোমরে চলে যায়। চোখ বন্ধ করে ফেলে সুভা। সুভা বুঝতে পারে সে চাইলেও এখন তামিমকে থামাতে পারবে না। এত ছোটাছুটি করেও কোনো লাভ হলো না। দিন শেষে সুভাকে তামিমের কাছে ধরা দিতে হলো। তামিম সুভার কোমর চেপে ধরে পিঠে নিজের বুকের সাথে লাগায়। আলতো করে সুভার কাঁধের চুল সরিয়ে গালে কাঁধে ওপর কিস করতে থাকে। ভয়ে ঠান্ডা হয়ে যায় সুভার সর্বাঙ্গ। আমার ড্রেস আমি চেঞ্জ করিয়েছি। শুকনো ঢোক গিলে সুভা। তামিম সুভার কানের লতিতে কিস করে। তামিমের গরম নিঃশ্বাস দিশেহারা করে তুলেছে সুভাকে। সুভা ভেবেছিল তামিমকে ডিভোর্স দেওয়ার ফলে সে আর হয়তো তার মুখও দেখবে না, হয়তো ঘৃণা করবে সুভাকে, আর কখনো তার মুখও দেখতে চাইবে না। কিন্তু সুভা এটা ভুল ভেবেছিল। সে যদি পাতালেও লুকিয়ে থাকে তামিম সেখান থেকেও তাকে খুঁজে বের করবে। তামিম সুভাকে ঘুরিয়ে নেয়। তিলটা কোমরে না থেকে নাভিতে থাকলে বেশি সুন্দর লাগতো। এই এক বাক্যই ছিল সুভার মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য। আপনি আমার সেন্সলেস হওয়ার অবস্থার সুযোগ নিয়েছেন। তামিম সুভার গলায় মুখ গুজে দেয়। এখন নিব, সবভাবেই সুযোগ নিব। আমি প্রস্তুত না। সুভা তামিমকে সরিয়ে পা বাড়াতেই তামিম সুভাকে কাঁধে তুলে নেয়। আমি প্রস্তুত। তামিম সুভাকে বিছানায় ফেলে দেয়। ডিম লাইটে সুভাকে আরো বেশি আকর্ষণীয় লাগছিল, ঠিক সেদিনের মতো যেদিন সুভা কালো শর্ট ড্রেস পরে তামিমের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। তামিমের অ্যাডামস অ্যাপেল বারবার ওঠানামা করছিল। তামিমের এমন ঘোর লাগানো আচরণ দেখে সুভা বুঝে যায় আজকে তাকে আর কেউ বাঁচাতে পারবে না। সুভা হাত দিয়ে ঠেলে পেছনে যেতে থাকে। তামিম সুভার পা ধরে টান দিয়ে তাকে নিজের কাছে নিয়ে আসে। ছেড়ে দেই নিজের সমস্ত শক্তির ভার। সুভা দু হাত দিয়ে বারবার তামিমকে ধাক্কা দিতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তামি পুরো কথাটা উচ্চারণ করার আগেই তামিম সুভার ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। সুভা তামিমের কাঁধ ঠেলে তাকে সরানোর চেষ্টা করে, কিন্তু পারে না। তামিম এক হাতে খুব শক্ত করে সুভার হাত ধরে, আরেক হাতে সুভার ডেস্কটপ স্পর্শ করতে থাকে। 20-25 মিনিট পর তামিম সুভার ঠোঁট ছেড়ে দেয়। প্রচণ্ড হাঁপাতে থাকে সুভা। তামিম নিজের মুখ সুভার মুখের কাছে নিয়ে যায়। তামিমের ঠোঁটের মধ্যে তিল সমান দূরত্ব ছিল না। I need you Pori, I desperately need you. Subha কোনো কথা বলার সুযোগ না দিয়ে তামিম ডেসপারেটভাবে সুভার পুরো শরীরে কিস করতে থাকে। সুভা অনেক কিছুই তামিমকে বলেছিল, বারবার চেষ্টা করেছিল নিজেকে ছাড়ানোর, কিন্তু আজকে তামিমের কানে কোনো কথাই ঢুকলো না। সে মেতে আছে সুভা নামক নেশায়। এক পর্যায়ে তামিম সুভার নাইটি খুলে ফেলে দেয়। তামি ইস, no more word baby girl. Tamim মত্ত হয়ে থাকায় সুভার মাঝে।
গভীরভাবে স্পর্শ করতে থাকে সুবাহকে। তামিম বরাবরই ধৈর্যশীল মানুষ, কিন্তু আজকে তাকে একটা ডেসপারেট হতেই দেখে সুবা। সুবাও চিনতে পারে না তাকে। তামিম এমন স্পর্শগুলো সুবাকে নাজেহাল করে তোলে। কান্না ছাড়া আর কোনো কিছুই করার ছিল না সুবার। সুবা কান্না মাথা মুখ দেখে তামিম আবারও তার ওষ্ঠ ধরে নিজের ওষ্ঠ চেপে ধরে। একসময় সুবাও চুপচাপ হয়ে যায়, মেনে নেয় তামিমের স্পর্শগুলো। প্রায় সারা রাত ধরেই চলে তামিমের অত্যাচার। শেষ রাতের দিকে তামিম ছেড়ে দেয় সুবাকে। উল্টো দিক হয়ে কিছুক্ষণ শুয়ে থাকে। সুবা উপর হয়ে শুয়ে থাকে চুপচাপ। কিছুক্ষণ পর তামিম সুবার উন্মুক্ত কোমরে হাত দিয়ে তাকে নিজের কাছে টেনে নিয়ে আসে। শক্ত করে জড়িয়ে ধরে সুবাকে। So baby, I watch my performance. ঘৃণায় মুখ অন্যদিকে ফিরিয়ে নেয় সুভা। সারা শরীর ব্যথায় নড়াতে পারছে না সে। তামিম সুভার মুখ নিজের দিকে নিয়ে আসে। তুই আমার আনহেলদি অবজেশন সুভা, আমি চাইলেও তোকে ছাড়তে পারবো না। এখন থেকে প্রতিদিন সহ্য করতে হবে আমাকে। I hate you, I love you too. এভাবেই চলবে প্রতিদিন আমার আদর, আমার আনহেলদি অবজেশন।